আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি আইবি ব্লক থেকে একেবারে লাইভে আছি। তাদের এবছরের চিত্তাকর্ষক থিম দুবাই দুর্গে দুর্গা, এবং এত বড় একটা থিম, অবিস্মরণীয় থিম যারা তুলে ধরছে তাদের মধ্যে অন্যতম প্রারূপ ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত আছেন। তো তাকে আমি আগে জেনে নেব তিনি কোন পোস্ট হোল্ড করছেন বা তার নামটা কি, পরিচয়টা প্রথমে কিন্তু জেনে নেব। কাইন্ডলি আপনি যদি একটু বলেন আপনার নাম এবং কি পদে আছেন।
আমার নাম Shakti Prasad Majumdar, IB block welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
আচ্ছা, এরপরেই আমাদের খুব জানতে ইচ্ছা করছে অ্যাকচুয়ালি আপনাদের এই এবছরের যে থিম ঠিক কি কি তুলে ধরতে চাইছেন আপনারা?
আমরা এবছরের থিমটা যেটা যার পরিকল্পনায় এটা হতে চলেছে, আমাদের চেয়ারম্যান রঞ্জন পোদ্দার মহোদয় এবং উনি আমাদের জনপ্রতিনিধি ওয়ার্ড নম্বর 34-এর এবং বড় চেয়ারম্যান 5-এর। উনি গত বছর নবমীর দিন থেকেই এই পরিকল্পনাটা দুবাই দুর্গে দুর্গা, এটা ওনার মস্তিষ্ক প্রসূত এবং উনি এইটা যে রূপায়ণ হতে চলেছে সব কৃতিত্ব ওনারই।
আচ্ছা, ঠিক কোন কোন টাওয়ার আপনারা তুলে ধরছেন এবার?
আমরা টুইন টাওয়ার, বুর্জ খলিফা, সামনে ফাউন্টেন।
আচ্ছা, এটা তো মনে হয় আমার যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছি, এটা তো আমার মনে হয় গোল্ডেন ফ্রেম।
হ্যাঁ, গোল্ডেন পিছনে আছে গোল্ডেন।
গোল্ডেন ফ্রেম আচ্ছা, ও ছোট একটা আরেকটা টাওয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার পেছন দিক থেকে। এটা সম্ভবত বুর্জ আল আরব না?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় তাই। রাইট, একদম ঠিক। তো অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদের মধ্যে দিয়েছেন। আপনাদের সাথে সাথে আমরাও পুজোটা অত্যন্ত আনন্দের সাথে কাটাবো এবং প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য আমরা বলি, সত্যি অবিস্মরণীয় থিম যদি দেখতে চান, দুবাই শহরের আনন্দ যদি কলকাতায় বসে পেতে চান, তাহলে কিন্তু আইবি ব্লকের কথা সর্বপ্রথমে থাকবে। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, নমস্কার।